একটা অংশ পায় না দীর্ঘদিন যাবত। এখন কথা ওই আমি গেছিলাম ব্লকে আরো এক হাজার নিতে। আচ্ছা, সচিবের আপনার এটা কি ধরনের বিল্ডিং নিতেছে? দুইটা দিছি, একটা আপনাদের।
একটু আমরা জনগণের বিবিধ সমস্যা নিয়ে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। এই ডেপুটেশনে পঞ্চায়েত সচিব সচিব উপস্থিত ছিলেন, ছিলেন এই গ্রামের উপপ্রধানও। আমরা বিশেষ করে আমাদের এই পঞ্চায়েতে অনেকগুলা সমস্যার আমরা এখন সম্মুখীন হতে যাচ্ছি। বিশেষ করে কয়েকটা গ্রামের রাস্তা বেহাল অবস্থার মধ্যে আছে, যেগুলা দিয়ে চলাফেরা করতে জনগণের অসুবিধা হচ্ছে। আমাদের আরেকটা সমস্যা হচ্ছে আমাদের রাজাটিলা একটা শ্মশানঘাট, যেটা বর্ডারের ফেন্সিংয়ের ওপারে, ওইখানে এলাকার জনগণ যখন কোনো ব্যক্তি মারা যায়, যখন তারা ওই শ্মশানে যায় তখন বিএসএফের বাধার সম্মুখীন হতে হয় বা অনেকক্ষণ মানে হয়রানির শিকার হয়ে পর ওই বর্ডার ফেন্সিংয়ের ভিতরে যেতে হয়। আমরা বলছি যে এখান থেকে এই পারে আমাদের একটা শ্মশানঘাট নির্মাণ করা। আমাদের অনেকগুলা জলের পয়েন্ট এই সময়ের মধ্যে submersible, mini deep tubewell, deep tubewell এগুলো করে আছে, কিন্তু এগুলো চালু করছে না। হ্যাঁ, অনেক দিন ধরে এগুলো পড়ে আছে। কৃষকদের স্বার্থে একটা ইরিগেশন সেটা বন্ধ হয়ে আছে। তো এই আমাদের এই বাজারের, বিশেষ করে দেবীপুর বাজার, পঞ্চায়েত সংলগ্ন বাজার, বাজারের অবস্থাটা অত্যন্ত দিনের পর দিন নিম্নতর যাচ্ছে। আমাদের যে শেড আছে, পূর্বতন সরকার যে শেড করে দিয়ে গেছিলেন দীর্ঘদিন হয়েছে, এই শেড বেহাল অবস্থার মধ্যে আছে। আমাদের কীর্তনের প্যান্ডেল আছে একটা, এটা দিয়েও জল পড়ছে। এখানে স্থানীয় ব্যবসায়ীরা সন্ধ্যাবেলায় যখন বিকেলবেলা জড়ো হয় বিক্রি করতে, বৃষ্টি আসলে পর এখানে বসে থাকতে পারে না। এই এইগুলা সংস্কার করা, এই সবগুলো মিলিয়ে আমরা যখন পঞ্চায়েত সচিবের নিকট মিলিত হলাম, উনি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এই দাবি গ্রহণ করেছেন এবং বলেছেন যে ওনার সাধ্যমতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এগুলো যথাযথ সমস্যাগুলো সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করা।